আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন। ভারতের অতিরঞ্জিত বাড়াবাড়ির কারণে আমাদের প্রথমেই ডক্টর ইউনূস সমস্ত রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ করেছে, এরপরে আপনারা ধর্মগুরুদেরকে সবাইকে ঐক্যবদ্ধ করেছেন। আজকে যেটা খবর সেটা হচ্ছে সাবেক সেনা কর্মকর্তারা সাবেক সেনা কর্মকর্তারা আজকে একটা আপনার কি বলে জনসভা করেছেন। তো তাদেরও মূলত বলা যায় যে আসলে এখন ভারতের আগ্রাসনের বিরুদ্ধে এখন সবাই সোচ্চার, সবাই। এটা আমাদের জন্য অনেক ভালো, দেশের জন্য, দেশের সার্বভৌমত্বের জন্য। তো তাদেরও একই বার্তা, যে কোনো মূল্যে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে, যে কোনো মূল্যে। তো এই রকম একটা প্রতিবেদন প্রথম আলো থেকে। ভারতের সঙ্গে পররাষ্ট্রনীতি হতে হবে সমতার ভিত্তিতে, যেটা পনেরো বছরে হয় নাই। বিএনপির আমলে কতটুকু হয়েছে সেটা আসলে আমরা জানি না। যেটা আমাদের যেটা আমাদের গত পনেরো বছরে হয় নাই, আমাদের তো গত পনেরো বছর আমরা তাদের সেবা করে দিই সেবা করেছি, আমরা যা দিয়েছি, আমাদের শেখ হাসিনা সরকার যা দিয়েছি ভারত সারা জীবন মনে থাকবে, মনে রাখবে। হুম তো এগুলো আমরা আমাদের শুনতে হয়েছে, যেটা আমাদের সার্বভৌমত্বের জন্য সবচেয়ে বড় হুমকি। আর সেটার বাস্তবায়ন এখন আমরা দেখতেছি যে ভারত তাদের জন্য শেখ হাসিনা শেখ হাসিনার জন্য যে ষড়যন্ত্র করতেছে প্রতিদিন, তাদের মিডিয়া থেকে শুরু করে সব দিক থেকে। তো সমাবেশে বলা হয়েছে মহাখালীতে রাওয়া, এটা হচ্ছে আপনার ওই যে সেনা সেনাবাহিনীদের অবসরপ্রাপ্ত সেনাবাহিনীদের একটা সংগঠন রাওয়া। মহাখালীতে রাওয়া ক্লাবের সামনে জাতীয় ঐক্য ও সংহতি পরিষদ এর ব্যানারে আয়োজিত সমাবেশের শেষে মিছিল করা হয় সাতই ডিসেম্বর। ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা বাংলাদেশের সরকারি হাইকমিশনার হামলার ঘটনা এই দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য হুমকি। এমন পরিস্থিতিতে রাজনৈতিক বিভাজন, ধর্ম, দল ও মতের ঊর্ধ্বে উঠে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। দেশের তরুণ তরুণ প্রজন্ম এবং ছাত্র জনতাকেও অগ্রণী ভূমিকা পালন করতে হবে। পাশাপাশি ভারত প্রশ্নের নতজানু পররাষ্ট্রনীতি বদলে সমতার ভিত্তিতে পররাষ্ট্রনীতি নির্ধারণ করতে হবে। আমরা তো এটাই চাই, বাংলাদেশের জনগণ তো এটাই চায় যে আমরা কেন এদের সামনে নতজানু হব? কেন? ভারত ছাড়া কি আমাদের চলবে না? আমাদের পাকিস্তান আছে, চায়না আছে, আমাদের যেখান থেকে আমাদের প্রয়োজন আমরা ওখান থেকে আমরা আমাদের পণ্য কিনবো, আমাদের সাহায্য যেটা লাগে আমরা সেটাই কিনবো। তো ভারতের উপর তো আমাদেরকে ডিপেন্ড হওয়ার কোনো যুক্তিকতাই নেই। হ্যাঁ, ভারত ভারতও আমাদের লাগবে, কিন্তু সমঝোতার মাধ্যমে। আর শনিবার সকালে রাজধানী মহাখালীতে রাওয়া ক্লাবের যা সামনে জাতীয় ঐক্য ও সংহতি পরিবেশে এর ব্যানারে আয়োজিত সমাবেশে একথা বলেন সশস্ত্র বাহিনীদের সাবেক কর্মকর্তারা। কর্নেল অব মোহাম্মদ আহসানুল্লাহ আহসানুল্লাহ ছিলেন এই সমাবেশের আহ্বায়ক। ওই সময় কয়েকশো নারী পুরুষ অংশ নেন। তারা সমাবেশের শেষে রাওয়া ক্লাব থেকে মিছিল নিয়ে মূল সড়ক ধরে বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর জাহাঙ্গীর গেট পেরিয়ে বিমান বাহিনী স্টাফ কোয়ার্টার পর্যন্ত যান। সেখান থেকে আবার মিছিল নিয়ে রাওয়া ক্লাবের সামনে ফিরে কর্মসূচি করেন। মোহাম্মদ আহসানুল্লাহ সমাবেশে বলেন, নতজানু পররাষ্ট্রনীতিকে কোনো অবস্থাতে আশ্রয় প্রশ্রয় দেওয়া হবে না। একদম রাইট, একদম রাইট। তাদের যে দাদাগিরি, তাদের যে দাদাগিরি, এটাকে বাংলাদেশের বাংলাদেশ থেকে ছিন্ন ভিন্ন করতেই হবে। আমাদের সম সম্পর্ক হবে সমঝোতার মাধ্যমে, বন্ধুত্বপূর্ণ মাধ্যমে। এখন যেটা বন্ধুত্ব, সেটা তো বন্ধুত্ব নয়, সেটা একমাত্র আওয়ামী লীগের জন্য, সেটা বাংলাদেশের জনগণের জন্য নয়, বাংলাদেশের জনগণের জন্য নয়। এরপরে বলা হয়েছে, ভারতের জনগণের সঙ্গে এদেশের মানুষের কোনো শত্রুতা নেই। ঠিক আছে, তো তারা ভারতের জনগণ এদেশের মানুষের বন্ধু, কিন্তু ভারতের গেরুয়া পোশাকধারী হিন্দু আধিপত্যবাদের কোনোভাবেই এদেশে আশ্রয় প্রশ্রয় দেওয়া হবে না। এদেশের মানুষ যুগ যুগ ধরে ধরে সম্প্রীতির সঙ্গে বসবাস করছে উল্লেখ করে আহসানুল্লাহ বলেন, হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই, হজরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাই, অতীশ দীপঙ্কর, শৈচিত্র অনুকূল ঠাকুর, লোকনাথ বক্ষণচারিয়া প্রমুখের অবাসভূমি এই বাংলাদেশে। আমরা যুগ যুগ ধরে এই শ্যামল ভূমিতে সম্প্রীতির সঙ্গে বসবাস করে আসছি, কিন্তু অতি উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি সাম্প্রতিক বাংলাদেশের লেডি ফেরাউন পালিয়ে যাওয়ার পর থেকে ভারতের ভারতের হিন্দু নেতৃত্বের দৃষ্টি শূন্য দৃষ্টি পড়েছে শূন্য দৃষ্টি পড়েছে আমাদের দিকে। তাদের ইদানিংকালের কর্মকাণ্ড এটা স্পষ্টভাবে প্রমাণ করে। তিনি বলেন, তাদের হিন্দু নেতৃত্বের সর্বশেষ উদ্যোগ ছিল আগরতলা এবং কলকাতা বাংলাদেশ হাই কমিশনার আক্রমণ চালানো। আমাদের হাই কমিশনার তারা আক্রমণ করছে, তবে বাংলাদেশ আমাদের যে ডক্টর ইউনূস, ওনার সাথে বাংলাদেশের আঠারো কোটি জনগণ আছে। তবে ওনার পদক্ষেপগুলো এখন পর্যন্ত নতজানু আমরা কোনো কিছু দেখি নাই। বাংলাদেশের পত্রপত্রিকা বা বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে তারা এখন পর্যন্ত নতজানু যে পররাষ্ট্রনীতি ছিল তারা এখনও দেখে নাই। ভারত যে পদক্ষেপ নিয়েছে উল্টা বাংলাদেশও সেই একই বিবৃতি দিয়েছে। ভারত যে বিবৃতি দিয়েছে এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশও কিন্তু স্ট্রংলিভাবে প্রতিবাদ করছে। যেমন হাই কমিশনার হামলার পরে আজকের নিউজ যে কলকাতার পশ্চিমবঙ্গের ভিসা সীমিত করা হয়েছে, এটাও একটা ভালো উদ্যোগ। কোনো ছাড় নাই এদের সাথে। এরা মনে করে যে এদের দেশ বড়, এরা সুপার পাওয়ার, খালি বালি সুপার পাওয়ার, সুপার পাওয়ার তো ইসরায়েলও। গোটা ইউরোপ, গোটা পশ্চিমাদের সাথে লড়তেছে হামাস, অথচ তাদের কোনো বর্তমান যুগের আর্ম ফোর্স বলতে যে ট্রেনিং প্রাপ্ত ফোর্স কিছুই তো নাই। চল্লিশ হাজার যোদ্ধাদের সাথে যারা কি বলে এই আপনার এটাকে কি বলে জানি, এই সংগঠন, ঠিক আছে, গেরিলা সংগঠন। আর অথচ ইসরায়েলে মানা হয় বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী আর্মি ফোর্স। তো কিছু করতে পারছে? কিছু করতে পারে নাই। আর তোমরা আমাদের আঠারো কোটি মানুষ, আঠারো কোটি মানুষের তোমরা যুদ্ধ করবে, আসো, ওকে ফাইন, নো প্রবলেম। এই মুসলমান জাতি মরতে রাজি, কিন্তু কারোর সাথে কারো দাদাগিরি এবং কারো আধিপত্য মেনে নিতে কখনো রাজি নেই। তো ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা যাক সামনে কি হয়। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে জানাবেন।